এখন পনিরটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। পনির খাই। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। রোজকার মতো আজকেরও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমার রেসিপি হলো পনির পোলাও। আমি কিভাবে ঝরঝরে পনির পোলাও বানাই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা পুরনো তারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন আমার পনির পোলাও বানানোর জন্য কি কি উপকরণ লাগছে দেখে নিই। প্রথমে পনির লাগছেই, এই যে পনির ছোট ছোট করে কেটে নিয়েছি, এই দেখুন। এখানে কাঁচা লঙ্কা, আদা, কিশমিশ, কাজু, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সাদা তেল, চিনি, লবণ, হলুদ, এখানে ঘি আছে। আর সঙ্গে এই যে দেখুন গোবিন্দভোগ চাল আছে, আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারেন। আমি গোবিন্দভোগ চাল দিয়েই করবো। এই দেখুন দুশো গ্রাম গোবিন্দভোগ চাল। প্রথমে আমি চালটি ধুয়ে নেব। আমি একবারই হালকা করে ধুয়ে নেব। এই দেখুন চালটা ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে বা থালায় বিছিয়ে রেখে দেব। দেখুন চালটা আমি বিছিয়ে রেখে দিয়েছি। এবার আমি তিনটে কাঁচা লঙ্কা আর আদা বেটে নেব।
বড় আছে।
আমার আদা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন ঘিটা গুলে গেছে, আমি হলুদ দিয়ে দেবো। আমি চালের মধ্যে দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা আদা বাটা। এই দেখুন চালটা কীরকম ঝরঝরে হয়ে গেছে। এবার মাখিয়ে নেব। আবারও হাফ চামচ ঘি দিয়ে দিলাম, সাদা তেল।
আমি কাজু কিশমিশগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই ঘি আর তেলে পনির ভেজে নেব। এখন পনিরটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। আর ভালোভাবে ভাজা হয়ে গেছে এলাচ তেজপাতা। এবার দিয়ে দেবো চাল। এই দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। আমার ওই চালটা এই বাটির এক বাটি ছিল, তাহলে আমি দু বাটি জল দেব। এই দেখুন এতটা জল দিয়েছি। আর আমি একেবারে হালকা আঁচে করব। এবার চাপা দিয়ে দেব। আমি এবার লঙ্কার বটা দিয়ে এই ফুটোটা বন্ধ করে দেব। আমি পাঁচ মিনিট পরে একবার খুলে দেখব। এই দেখুন একবার নেড়ে দিতে হবে। এবার আমি পরিমাণ মতো লবণ পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে দেব, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসে। এবার কাজু কিশমিশটা দিয়ে দেব। এটা কিন্তু একদম এবার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। আবার ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখুন আমার হালকা জল আছে আর আমার চালটা পুরো সেদ্ধই হয়ে এসছে। এবার আমি পনির দিয়ে দেব। পনির আগে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা, মানে নরম হয়ে যাবে আর কি, ওই জন্য একটু দেরি করেই দিলাম। হালকা করে নেড়ে নেব।
এই দেখুন আমার একদম জল শুষে নিয়েছে আর চালটাও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এটা ঠান্ডা হলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। গরম বলে একটু ইয়ে হয়ে আছে। এই দেখুন, এই যে পনির, একটা পনির ভাঙেনি। এবার আমি একটু নিয়ে খাবো। এই দেখুন, হুম, পনির খাই। সত্যি কথা বলতে আমি এমনি পোলাও খেয়েছি পনির না দিয়ে, কিন্তু পনির দিতে না আরও বেশি টেস্ট লাগছে, মুখে পড়ছে, খুব সুন্দর হয়েছে।